কলিজার টুকরা ভাই ও বন্ধুরা আমার, আজকে আমার লাইভে প্রথম ইউটিউবে আমি মাছ ধরা, এই বিলে এসে ডেকি বিলে কিভাবে মাছ ধরে রাত্রের বেলা লাইভে আমি এসেছি। আপনাদের দোয়া ও আশীর্বাদ সকলে আমার জন্য রাখবেন। আর আজকে সকলে আমার এই লাইভে অ্যাড হবেন, এটাই আমার প্রত্যাশা। আমি আপনাদের এই দোয়া কামনা করে আমি আমার ইউটিউবের আজকে প্রথম লাইভ করার জন্য আমি আপনাদের কাছে দোয়া চাইতেছি। আপনারা সকলেই আমার সঙ্গে থাকবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, সকলেই সঙ্গে থাকবেন। এই বলে আজকে আপনাদেরকে নিয়ে ডেকি বিলে কিভাবে রাত্রের বেলা কুচ দিয়ে রাত্রে কিভাবে মাছ ধরে, এই জন্যই আমি আজকে এসেছি। আপনারা সকলেই সঙ্গে থাকবেন, লাইভে যুক্ত হবেন আমার সাথে। আমার ক্যামেরাম্যান সাধন সরকার। এখন আপনাদেরকে আমি উপস্থাপনা করে সরাসরি লাইভে যুক্ত হইতেছি, আপনারা সকলেই সঙ্গে আসেন।
তুফামণি হাই হাই, সঙ্গে থাকবেন।
তুফামণি আমাদের ছোট্ট মণি, আপনার জন্য অনেক ধন্যবাদ। আজকে আমি প্রথম লাইভ নেওয়ার প্রথম আপনি
আজকে প্রথম লাইভে আসছি ইউটিউবে, এটাই প্রথম লাইভ।
আজকে প্রথমে ইউটিউবে আমি লাইভে আসছি।
যদি কোনো ভুল ত্রুটি হয় সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
হ্যাঁ, আর আপনার জন্য অনেক অনেক একরাশ রঙিন ফুলের শুভেচ্ছা রইল। আপনার প্রথম আমার লাইভে এই নামটা আমি মনে রাখবো। আপনি প্রথমেই আমার লাইভে সাড়া দিয়েছেন, আপনার জন্য আমি দোয়া করি আপনার মনের আশা যেন পূরণ হয়। এরপরে আরো যারা আছেন ইউটিউবে, যত ভাই আছেন আমাদের সাথে যুক্ত হন। আমরা গ্রামের মানুষ, গ্রামের মানুষ কেন দেওয়া যেত না, আমরা গ্রামের মানুষ, আমরা আর কোনো চ্যানেল, আমরা কোনো ইউটিউব এই ধরনের কোনো ভিডিও নতুনভাবে বানাই নাই।
এই দেয়া যা, দেয়া যা, দেয়া যা, দেখা
প্রথম জীবনের শুরু যাত্রা। আপনারা আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে থাকবেন, এই প্রত্যাশা,
সাবস্ক্রাইব করবেন।
এই প্রত্যাশা আপনাদের আশা আকাঙ্ক্ষা ভালোবাসা নিয়ে আমার জীবন যাত্রা শুরু করলাম। ভিডিওটি আপনারা ভালো লাগলে দেখবেন। এই বলেই আমি আর কি কথা বলবো, এখন গভীর রাত্র অনেক।
দেয়া যা। আলহামদুলিল্লাহ। ভাইয়া কেমন আছেন? হ্যাঁ অবশ্যই ভালো আছি। আহমেদ মুস্তাফা মন্ডল, আহমেদ মুস্তফা মন্ডল।
আহমেদ মুস্তফা মন্ডল ভাই, আপনি অনেক ভালো থাকেন, দোয়া করি। আমি অনেক ভালো আছি। আজকে রাত্রে লাইভে যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে ডেকি বিলে এসেছি মাছ ধরার জন্য, আপনারা সঙ্গেই থাকবেন আর লাইভটি আমার দেখবেন।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
পিছনে লাইট ধর।
কি
পিছনে কি সাউন্ড করলো?
সাউন্ড করছে, যাই কিছু থাকুক, জিন ভূত যাই কিছু আয়ুক, কোনো কিছু আইতো না, ঠিক আছে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ আমাদের সাথে আছে, আল্লাহ রাসূলের কালাম আছে, যত জিন ভূত পেতনি যাই কিছু আয়ুক না কেন।
আহমেদ মুস্তফা মন্ডল, আপনাদের ছবিটা আটকে যাচ্ছে কেন ভাইয়া? ভাইয়া আজকে প্রথম লাইভে আসছি, নতুন চ্যানেল তো, আর যে জায়গার মধ্যে আমরা মানে লাইভ করতেছি এই জায়গাটার মধ্যে ইন্টারনেট বলতে থাকে না, ঠিক আছে? অনেকটা দূরে, মানে নামটা হয়েছে ডেকিবিল নামক একটা জায়গা, থাকে না, ঠিক আছে? এই সলভ করে নিয়েন, ধন্যবাদ।
আর এই বিলটা মানে অনেক ভয়ঙ্কর একটা বিল। এখানে বয়ে মানে 2-1 কিলো দেখেন, একটু দেখাও, 2-1 কিলোর মধ্যে কোনো বাড়ি ঘর নাই, কোনো মানুষজন নাই। এই বিধায় মানে এখানে অনেক একটা জিন ভূতের ভয়। কিছুক্ষণ আগেও আমাদের পিছনে একটা অনেক ভয়ঙ্কর আওয়াজ এসেছিল। সত্যি কথা, আমরা কোনো মিথ্যা কথা বলি না, ঠিক আছে?
কই
তারপরে অনেক মনের ভয় লাগে, ঠিক আছে? আপনার সঙ্গে থাকেন, ঠিক আছে?
যাও যাও।
আমরা কোনো সময় আপনারা আতঙ্ক লাগাবো না, মিথ্যা কথা বলবো না।
ভাইয়া কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানায়েন। আর প্রথম লাইভ, ঠিক আছে? আবার দ্বিতীয়বার হয়তো ঠিক হয়ে যাবো। আজকে লাইভটা একটু আটকে আটকে আসবে, কারণ ইন্টারনেটের ঝামেলা এই জায়গায় অনেকটা কম, অনেকটাই বেশি।
আর লাইভে আবার আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য, ঠিক আছে? এদিক
কইতে যেতেছে, কারণ
আজকে লাইভে আসছি, এমনিও নিজের মনটা একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর ভয় ভয়।
জায়গাটার মধ্যে আসলে ইন্টারনেট থাকে না।
আর এই জায়গাটাও খুব ভয়ঙ্কর জায়গা, মানে একটু মনের মধ্যে একটু বিরাট ভয় লাগে। আজকেও যে আসছি মানে তেমন মনের মধ্যে কোনো খাবার জোর জোশ একটু কম। আপনারা সকলেই সঙ্গে থাকবেন আমাদের লাইভে।
দেওয়া যায় পানিটা দাও তো,
না এখানে দেওয়া যেত না, ওইদিকে আয়ো। এই জায়গাটা একটু মানে একটু বারবার লাগতেছে, ঠিক আছে?
জায়গাটাই বিরাট খারাপ।
জায়গাটা একটু বারবার লাগতেছে। আর আমার সত্যি কথা যেটা কইতেছি, সাধারণ সরকার তুমি এদিকে আসো, ঠিক আছে? এদিকে আসো, ওইদিকে যান। মাছ মারাই বড় কথা না, মানে খুবই একটু খারাপ।
আহমেদ মুস্তফা মন্ডল ইন্ডিয়া থেকে লিখতেছি ভাইয়া, দেখতেছি ভাইয়া। আপনারা কোথা থেকে লাইভটা করতেছেন ভাই? আমরা বাংলাদেশ, ময়মনসিংহ ফুলপুর থানা, ঢেকিবিল নামক বনগাঁও গ্রামের ঢেকিবিল নামক একটি বিলে আছি।
আর আমার
ধন্যবাদ।
ভাইয়ারা, ভাই, আমি আপনার চিনে কি না, আমি বাংলাদেশের একজন ইউপি সদস্য, আমাদের বাংলা ভাষা মেম্বার।
তুমি বলো।
হয়তোবা আপনাদের ইন্ডিয়াতে যদি দেখেন, আপনাদের এখানে হয়তো পঞ্চগ্রাম আছে, পঞ্চ না কি বলে এটা হয়তো আমরা জানি না। আর আমাদের এইখানে একজন ওয়ার্ড মেম্বারে মেম্বার বলে, ইউপি সদস্য বলে। আর ইন্ডিয়াতে কি বলে আপনি একটু কমেন্টে জানায় দেন।
মাছ মারা ওঠে।
আর একটু মানে আসলে সাধন কি জানো, আজকে কিন্তু
ভাই আমরা গ্রামের লোক তো, তাই একটু আঞ্চলিক ভাষায় একটু বেশি কথা বলি, মনে কিছু নিয়েন না সবাই, কারণ ইউটিউবে তো অনেক সময় মানুষ অনেক ধরনের শুদ্ধ ভাষা ইউজ করে, আমরা মানে অনেকটাই শুদ্ধ ভাষা ইউজ করি না, আমরা আঞ্চলিক ভাষায় কথা বলি।
হ্যালো গাইস, আমরা গ্রামের ভাষায় কথা কই, ঠিক আছে? আমাদের ভাষা এটা মাতৃত্ব ভাষা, ঠিক আছে?
কই দেয়ছি বুঝি না কিছু।
মানে আইসি ঠিক জায়গা যাই, ওই যে হেন্ডা
ধরো ধরো ধরো, আমার আর পেন খুলে যাইতেছে।
প্যান্ট আয়ো, পানি বেশি হয়ে গেছে আজকে, বৃষ্টি হয়েছে তো জল নামছে, এদিকে অনেক পানি
ভাই। আমরা মানে বারবার জায়গা চেঞ্জ করতেছি, সন্ধ্যা একটু লো জানি না, আপনারা মানে যখন ইন্টারনেট কোন কোন জায়গায় কেমন লাগতেছে আপনি জানাবেন, তাহলে অবশ্যই আমরা ওই জায়গায় যাওয়ার চেষ্টা করব।
পানির ডল আছে তো, ওই ডল আছে, ওই ডলের জন্য পানি গইলা, এই জন্য মাছ দেখাইতে পারতেছি না।
ধন্যবাদ।
এই যে এদিকে একটু দেখা যায়,
আমরাও গ্রামের লোক ভাইয়া, আমরা খালি প্রবাসে কাজ করি। ও ধন্যবাদ, খালি প্রবাসে কাজ করে। আহমেদ মুস্তফা মন্ডল, ধন্যবাদ ভাইয়া।
দেখা যা,
মারো,
হ্যাঁ পরিষ্কার দেখা যা। ঠিক আছে আহমদ ভাই মন্ডল, আপনি আমাদের সঙ্গে থাকেন, আমাদের চ্যানেলটা তাদেরকে দেখার মতন শুরু করি।
শেয়ার করে দিয়ে অনেকজনকে দেওয়ার সুযোগ করে দেন। ধন্যবাদ।
আর সত্য কইতেছি ভাই, মানে যে বিলে আসছি আজকে প্রথম বিলে আসার পরেই মানে নিজের মনটাই মনে করেন যে আর ই হইতাছে না আর কি, মানে স্থির হইতাছে না, মানে ভয় ভয় লাগতেছে।
কি ভাই, দেখো মাছ দেখো।
ঠিক আছে সাধু, কি কি মনটা একটু বারবার লাগতেছে না আজকে?
হ্যাঁ কইলা বলে দুইটা শব্দ শুনলাম আমার।
আজকে যাইছ
তুমি ভাবতেছো যে আমি গাজালাম করতেছি? না
না না না, রেজালাম না, মানে আমার নিজেরই মানে আজকে জিনিসটা মানে একটু খারাপ লাগতেছে। ওই দিক ওই দিক যাই হোক, এই কারণে মানে ঘটনা হলো, সত্যি কথা হলো কি,
আচ্ছা, আমি গাজালাম করতেছি। আমি আসলে দুইবার কিরকম একটা সাউন্ড শুনেছি, বুঝছো ভাই? এটা তোমার ভিডিও ভিডিও লাগে না, লাইভের লাগে না, বুঝছো?
না লাইভের লাগে না, মানে আজকে যে মানে বিলে আসি
না, আমি একেবারে সত্যি বাস্তব কথা, আমি কিরকম দুইটা শব্দ শুনছি একেবারে পিছনে, আমি এটা লাগে তো করলাম।
না লাইভটা, মানে ঘটনা হলো তোমার আজকে আমি যে বিলে আইছি, মানে আমার মনে তেমন একটা মানে একটু মনে ই লাগতেছে না।
মাছ পাইছেন তো?
হ্যাঁ, মাছ পাইছি,
আমাদের এদিকে শুক্রবার।
মাছ পাইছি কিছু ভাই,
দেন মাছ দেখেন,
এই যে মাছ পাইছি কিছু।
এই যে কিছু মাছ অল্প, মানে আজকে বৃষ্টি হয়েছে তো
আজকে বৃষ্টি হয়েছে তো,
এর লাগে।
তবে আজকে বিলে আইসা মানে তেমন আর কি মনের জোশটা বাড়তেছে না, নিজের মনটা একটু ভয় ভয় লাগতেছে, কয়েকটা আতঙ্ক, কয়েকটা সাউন্ড পাইছি পিছনে, ঠিক আছে। এই বিদায় মাছ মারার মনটা নাইকা, একটু শব্দ ভয়ঙ্কর। আর প্রথম বেলা এই বিলটা আসার পরে এই বিলে আরো অনেক মাছ মারছি, কিন্তু আজকের মতন এরকম লাগছে না, আর কোনো লোকজনও নাই।
হ্যাঁ, সামনে কি এটা যাও তো, সামনে কি, সামনে কি দাও।
এটা একটু দেখা যা, দেখা যা, এটা মধ্যে দেখা যা, কিন্তু মাছ নাই।
হুম, আমি এটা করতেছি না, আমি সামনে একটা লাইট জ্বলতেছে দাও।
আর সামনে একটা লাইট আছে।
এই যে দেখেন ভাই, একটা লাইট জ্বলতেছে, আমি দেখাই। আমরা রাতে তো ভালো লাইটও নাই, দেখাই ভালো একটা লাইট আমরা আনতে হইব লাইভ করতে গেলে। আজকে যখন প্রথম লাইভ আজকে শুরু করলাম, মানে পরিস্থিতিটা কেমন হয় লাইভ করলে এটা জিনিসটা জানার জন্য।
আর মাছ মারাটা হলো মানে শখ আর কি, ঠিক আছে না? আর নাহলে
হ্যাঁ, আমাদের এদিকেও মাছ আছে। ধন্যবাদ, আপনাদের এদিকে মাছ থাকলে মাছ মারবেন, সমস্যা নাই।
আপনারা যদি লাইভে থাকেন আমরা মাছ মারা দেখাবো আরো, ঠিক আছে? আমাদের লাইভটি
ভাই আপনি কি ইন্ডিয়ান নাকি বাংলাদেশি?
এই দিকে,
হুম,
এই দিকে, এই দিকে যদি অনেকটা জায়গা ঘুরতে না ঘুরে পিছনে ব্রেকে দেখে, ব্রেকে।
কোন দিকে? সামনে লাইট চলতেছে। হুম, এইদিকে যাইতা, যাও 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 যাও, ইন্দা তো মাছ পাওয়া যেত না, সমস্যা।
হ্যাঁ, কইছিলাম তোমার এই যে ইন্ডিয়া আমরা এদিক দিয়ে অনেক পানি দেখা দাও গাইস, এই যে এদিক দিয়ে পানি অনেক,
হ্যাঁ, মানে মানে এদিকে অনেক, মানে যাওয়া সম্ভবই না,
মানে যাওয়া সম্ভব না, শুধু এদিক দিয়ে একটা নদী চলে চলে, এদিক দিয়ে গেলে মানে রক্ষা নাই।
জায়গায় ইন্টারনেটেরও ঝামেলা বেশি।
হ্যাঁ, ওই যে কালকে কইছিলাম কি জানো, আরেকদিন লাইভটা করলাম কেন, আরেকদিন লাইভটা করবাম, আরেকদিন লাইভ করবাম মনে হয়,
এদিকে তুমি কোথায় যাইবা? ইন্ডিয়া। ধন্যবাদ ভাইয়া। ইন্ডিয়া, আপনি কি পশ্চিমবঙ্গের মনে হয়?
আরেকদিন লাইভটা করবাম মনে হয় তোমার কাছে নদীর হেপারে প্রথম বেলা থেকে।
হুম, হ্যাঁ,
ঠিক আছে?
ইন্ডিয়া কি মানে আপনি বলতেছেন প্রবাসী আবার ইন্ডিয়ান, বুঝতেছি না।
ইন্ডিয়ান হয়তো বাংলাদেশে ছিল, এখন ইন্ডিয়া গেছে, ঠিক আছে? যাক, কারো ব্যক্তিগত
একটা কল করছিল, অনেকগুলো মানুষ দেখতেছে। আচ্ছা।
কি দিছে এক জন্ম নিবন্ধন ভাইয়া।
ধরো, ধরো। এটা চিন্তা করতে করতে আমার
আর এই নোপে কুড়ু
আরে এটা লাগে না তো, ফোন মারছে না আজকে, মানে আমি
মোবাইলটা পরে দেবো তোমার, মোবাইল পরে দেবো।
হুম?
অনেক পিছলা, সাবানের মতন পিছলা, ঠিক আছে? সাবানের মতন পিছলা। এই জন্যই আজকে এই বিলটার মধ্যে বেশিক্ষণ লাইভে থাকতাম না, কিছুক্ষণের মধ্যে আপনারা থাকতে থাকতে মানে শেষ করে দেন।
রাইত কয়টা বাজে
রাত বেশি বাজে না, কিন্তু আজকে এই বিলটা মানে একটু
11, 11।
অন্যরকম রূপে।
এদিকে তো ইন্টারনেট ঝামেলা করে।
কারণ কথাটা কি কইছি বুঝছো? একটু এইটুক কথাও কইও যায়, মানে আজকে বিলটা মানে অন্যরকম একটা রূপ, মানে ভয় ভয়, মানে ভয়ঙ্কর যে ভার, মানে একটু রকম একটু ব্যবস্থা, মানে হয়তো বা বিলে বেশিক্ষণ থাকুন যেত না, ঠিক আছে? তোমার বিল থেকে উঠতে পড়ে লাগবো।
তুমি মাছ মারো,
মাছ মারাটা
হাইটে যাইবার পারতেছি না। হ্যাঁ রে, এত পানি কেন? এই যে এদিকে ইন্টারনেটে ঝামেলা করে বেশি, ভয়ানক জায়গা এই জায়গাটা।
এখান থেকে একটু কাটতে পারি, এদিকে দেখা।
এদিকে মানুষ মানুষ বললে আয় মনে করে, আয় বললে মনে হয় না।
হ্যালো আজকে আজকে একটা কথা কই, একটু আমাদের সঙ্গে থাকেন।
লয়ে যাবে লগে।
যে জায়গাটার মধ্যে আমরা মাছ মারা থইয়া এন থেকে একটু যাইতেছি গা, ওটার কারণ হলো এখানে ভয়ঙ্কর দুটা শব্দ আওয়াজ হচ্ছে। আর এখানে মোবাইলের এনে কোনো নেট থাকে না, হ্যাঁ, টাওয়ার পাওয়া যায় না।
ওর বাপ রে, দেন কতটা উঁচু। ও মাই গড, পিছলা। ইন্টারনেটের বিরাট ঝামেলা জায়গাটা।
এই বিদায় এইখান থেকে যাইতেছি গা।
এটা কি জুড়ি নাকি?
আয়ো, কারণ নিজের জীবনেরও দাম আছে।
এই স্যার পড়ে গেছি।
এই যে আমার ক্যামেরাম্যান পড়ে ছিল নাই, ঠিক আছে, আল্লাহ যা করে ভালোই করে। আপনারা একটু সঙ্গে থাকবেন। হয়তো সত্যি কথা কইতেছি, রেজালাম করতেছি না, আর আমি ভিউ পাওয়া লাগেও কথা কইতেছি না ভাই। যদি জীবনে বাঁচতে থাকি তাহলে তোর আমার এরকম ভিডিও আরো সব সব হাজার হাজার বানাই লাগবো। কিন্তু আজকে প্রথম বিল হাতে আওয়ার পরে মানে একটু অন্যরকম লাগছে,
আমার পরে কিরকম আতঙ্ক লাগছে।
একটু আতঙ্ক লাগছে। অন্য সাইডে যেতেছি না, তারপরে সঙ্গে থাকেন, আয়ো সরেন তারপরে আয়ো, ঠিক আছে?
কইতে যাও ধরছো,
কারণ বিলটা একটু আজকে একটু অন্যরকম,
দিনের অবস্থাও খারাপ।
দিনের অবস্থাও খারাপ, আর একটু পিছনে যে কোনো একটা হয়তোবা মুরব্বীরা কইতো, এটি আমরা বিশ্বাস করি না, কিন্তু আসলে সত্য এরকম কিছু আছে, ঠিক আছে? আপনারা যারা রাত বিরাতে মাছ মারেন তারাই কিন্তু কইতারবেন যে আসলে এখনো শয়তান ভূত পেতনি এরকম অনেক কিছুই আছে।
যাবে না,
আয়ো, আর আমার আজকে একটা সতর্ক দিতেছে কি, মানে জীবনে এরকম হয় না, এর আরো অনেক বড় বড় বিলে আমি মাছ মারছি, কতান পরে পরে মাথার চুলগুলা মানে একটু জাহির মারে, সারা শরীরটা একটু জাহির মারে, এরকম আমার কোনো সময় হয়েছে না।
করো করো।
তারপরে আমার ক্যামেরাম্যানেও সে কইছে যে তার দুটো শব্দ শুনছে, কিন্তু সে শব্দ শুনছে, কিন্তু আমি আবার শব্দটি শুনছি না, ঠিক আছে?
আমি শুনে রে তো তোমারে কইলাম পিছনে লাইট ধরো,
তাইলে জিনিসটা দাঁড়াইলো কি যে একজনের শব্দ শুনছে আর একজন শব্দ শুনছে একই সাথে আমরা, এই কারণে এই বিলের সাইডটা আমরা আগে পড়ছি। আর ওইখানে মানে মোবাইলের ইন্টারনেটেরও একটু সমস্যা, এই জন্যই আমরা একটু
ইন্টারনেটের বিরাট ঝামেলা। কইতে যাইতেছি রে ভাই। দেন ভাই, এত যাই যায়ের উপরে যাইতেছি।
যেই দিকে একটু বাড়ির গাছ আছে সাইড আছে ওইদিকে আয় পড়তেছি। তবে গাছ সামনে আমরা দেখাবো এরকম ভিডিও, ঠিক আছে?
ও
ও আমি তো কথা শেষ করি, আবার বিষয়টা কথা তুমি করো, সাথে থাকবো।
হ্যাঁ
কয়জন আছে কি সমস্যা একটু কমেন্টে জানাবেন কম, ঠিক আছে?
লোক আছে, লোক আছে, লোক আছে, লোক আছে, মানুষ দেখতেছে, কত জানো তারাও। পানি বেশি নাকি?
পানি বেশি না, এটার মধ্যে পানি বেশি, এই যে এটার মধ্যে কম। হ্যালো গাইস, এই সাইডটা থাকলাম হলে মানে ওই সাইডটা মানে গভীর একটা মানে ভয়ঙ্কর একটা আওয়াজ আমরা পাইছি, এই জন্যই ওই সাইডটা থেকে আমরা আয় পড়ছি।
এটা কোন বিল?
এটা হলো ঢোকাবি। দেখি এইখানে মানে কোনো কিছু পাই কিনা, ঠিক আছে?
ঢাকায় পানি বেশি এটা।
ধীরে ধীরে হয়, তো পানি বেশি।
আস্তে। কারবার কতটুকু পানি দেখছেন? সর্বনাশা পানি। আপনারা যারা লাইভে আসছেন অনেকটা কষ্ট হইতেছে, মানে হয়তো ইন্টারনেটেরও ঝামেলা হইতেছে, আপনারা দেখতে অসুবিধা হইতেছে। তারপরে অনুরোধ করতেছি একটু লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে অন্যকে দেওয়ার সুযোগ করে দেন। আপনি শেয়ার করলেই আপনার অন্যরা মানে ভিডিওটা পেয়ে যাবে, লাইভটা পেয়ে যাবে।
তবে
যতটুকু সম্ভব আমরা দেওয়ানোর চেষ্টা করতেছি।
এই জায়গা এই বিলে মুরব্বীর কাছে শুনছি মানে দুপুর রাত্রে বা দুপুর বেলা এইখানে যদি আইসে, হ্যাঁ, তাহলে বিলের মধ্যে বলে মানুষ মানুষ জায়গা আছে এটা।
দেখে দেবো, দেখে দেবো। আজকে মাছ মারা তো হারাই গেছে, মাছ মারা আরো দেখে মাছ মারা লাড্ডু গেছে আজকে ভাই। এই দেন আপনারা মানে সত্যি কথা বলি, মানে মিথ্যা কথা কওয়ার কিছু করার নাই, মানে অল্প দিলে মাছ পাইছি।
হ্যাঁ
এই দেন অল্প দিলে মাছ পাইছি।
মানে ডল আছে তো, মানে মাছ।
ইন্টারনেটের ঝামেলা আরো মানে বিভিন্ন ঝামেলায় পড়ে যে লাইটটা ধরছে এইদিকে। এই দেন ভাই আমার হাতের লাইটটা, শুধু এই লাইটের কোনো পাওয়ারই নাই, ঠিক আছে? মাছ কেমনে মারবাম মানে, আর এতটা দূরে আইছি মানে আমরা তো বাড়ি যাওয়া লাগবো, তো বাড়ি যাওয়ার চেষ্টা মানে করতেছি আমরা,
আর ওইখান থেকে তো মনে হয় ভয়ঙ্কর আওয়াজ পাইছি না, মাছ মারা বলে নিজের জীবন দেয়, ঠিক আছে?
মানে হ্যাঁ হ্যাঁ এখন মানে বিভিন্ন ঝামেলা।
আর যে বিলে আইছি এটাও কও যে বিলে আইছি এই বিলে তো এই যে আবার দেখা যায় যে
দেখি বিল, দেখি বিল, দেখি বিল নামক। হ্যাঁ যদি দেয়া যায় কয়েকটা মারো।
যে বিলে আইছি এই বিলে তো তোমার গায়ে কোনো মানুষ রাত্রে।
যে বিলটার মধ্যে আমরা বর্তমানে আছি।